আজগুবি নয়, আজগুবি নয়, সত্যিকারের কথা, ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা। ছায়া ধরার ব্যবসা করি, তাও যেন না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি। শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা। চিলগুলো যায় দুপুরবেলায় আকাশপথে ঘুরে, ভাত ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে। কাকের ছায়া বগের ছায়া, ছায়া কত ভেটে, হালকা মেঘের পানসি ছায়া তাও দেখেছি চেটে। কেউ জানে না এসব কথা, কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু। তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটোয় ভুঁইয়ে, অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতো শুয়ে। আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো, বলছি যা তার সত্যি কথা, সন্দেহ নাই কোনো।